digha সিরিজের প্রথম পর্বে আমি দেখিয়েছিলাম আমরা এমন একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম যেখান থেকে ঠিক এইরকম একটা ভিউ পাওয়া যায়। সেখানে আমরা কি কি খেয়েছিলাম, তারপর খাবারের মান কেমন ছিল, আমরা কিন্তু সব দেখিয়েছিলাম। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, প্লিজ ভিডিওটা একটু দেখে নিও। তারপরের পর্বে আমরা দেখিয়েছিলাম কলকাতা থেকে digha স্করপিও গাড়ি করে আমাদের কেমন অভিজ্ঞতা হয়েছিল।
গেছিলাম, এই এইবার চিনেছি, এইবার চিনেছি।
আমরা এটাও দেখিয়েছিলাম সেখানকার রাস্তা কেমন ছিল, আর এটাও দেখিয়েছিলাম যে আমরা একটা ভীষণ বড় একটা অবরোধের মধ্যে পড়েছিলাম, একটা রান্নাঘর হয়ে গিয়েছিল, তিনজন মারা গিয়েছিল, স্থানীয় লোকেরা সেই জন্য পথ অবরোধ করেছিল। পুলিশ তারপর লাঠিচার্জ করে সেই অবরোধ সরায়। তারপর আমরা দেখিয়েছিলাম কোলাঘাটে আমরা কি কি খেয়েছিলাম।
ডিমের অমলেট।
তো অবশেষে আমরা digha পৌঁছালাম। এই সবকটা ভিডিওর লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে, প্লিজ তোমরা গিয়ে একটু দেখে নিও। তো আমরা এই হোটেলটা নিয়েছি, hotel new gitanjali. তো আজকে আমি তোমাদের এই হোটেলটারই রুম ট্যুর দেবো। এই হোটেলটা কিন্তু দীঘার অন্যতম ফাইভ স্টার ক্যাটাগরির হোটেল তোমরা বলতে পারো, মানে দীঘার প্রথম দু তিনটে হোটেলের মধ্যে একটা তোমরা বলতে পারো। তো চলো ভিডিওটা শুরু করি। এই দেখো বাইরে পার্কিং প্লেস আছে, তোমরা গাড়ি নিয়ে আসতে পারো, আনলে কোনো অসুবিধা হবে না। hotel new gitanjali. তাহলে চলো ভিতরে ঢুকি। দেখো ভেতরে welcome drink সাজানো আছে, আর এই দিকটা হলো reception।
Welcome drink and water, এখানে welcome drink and water.
একদম নতুন হোটেলটা, একদম ঝকঝকে তকতকে।
Restaurant, এটা রিসেপশন।
এদিকটা হচ্ছে কি রিসেপশন, আর এদিকটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট আমি তোমাদের পরে দেখাবো, আমরা কি কি বাফেট ব্রেকফাস্ট করলাম, তারপর এখানকার খাবার দাবার কেমন, সবই আমি তোমাদের দেখাবো। আর এই যে গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা মোরিয়া। তো এদিকটা একটা সিটিং এরিয়া আছে, এখানে বসে একটু টাইম পাস করা যায়। আর এই দেখো ওপরে লেখা গীতাঞ্জলি।
ও গীতাঞ্জলি তো
বাহ, ওপরে একটা কি সুন্দর রবীন্দ্রনাথ ঠাকুরের স্কেচ আছে। আসলে রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি মহাকাব্য লিখেই তো নোবেল প্রাইজ পেয়েছিলেন, তো আমার মনে হয় সেই ভাবনাটাকেই মাথায় রেখে এই হোটেলটার নাম গীতাঞ্জলি দেওয়া হয়েছে। তো আমরা এখানে বসলাম, চেকিংয়ের সমস্ত ফর্মালিটিস আস্তে আস্তে পূরণ করে। এ দেখো এখানে কি সুন্দর গোলাপগুলোকে সাজিয়ে রেখেছে জলের মধ্যে, কি সুন্দর লাগছে না?
কি সুন্দর গোলাপ ফুল। গোলাপ
আর এই দিকটায় দেখো, এই যে ওপরের দিকটায় এগুলো কিন্তু সব রুম রয়েছে। তো সমস্ত ফর্মালিটিস পূরণ হয়ে গেছে, এবার আমরা আস্তে আস্তে রুমের দিকে যাচ্ছি। হোটেলের স্টাফরা কিন্তু ভীষণ ভালো, আমাদের লাগেজ নিয়ে ওনারা চলে গেছে।
সিঁড়ি দেখো, এখানে সিঁড়ি আছে, তারপরে লিফট আছে, এখান দিয়ে একটা সিঁড়ি আছে।
আর এখানে একটা কি সুন্দর মূর্তি।
হোটেলটা কিন্তু একদম নতুন, একেবারে যাকে বলে ব্র্যান্ড নিউ হোটেল।
আর এই যে লিফটের রাস্তা, এই যে লিফটের রাস্তা।
এই আমরা লিফটে উঠে পড়লাম, আর এই দেখো আমরা উপরে চলে এসেছি।
সামনে ঝালর, আর ঝালরের পিছনে রবীন্দ্রনাথ টেগোরের কি সুন্দর একটা স্কেচ, স্কেচ না কি বলবো এগুলোকে, ওই কি বুটি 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 কি দিয়ে করেছে, ঠিক আঁকা না, মানে কিছু দিয়ে হয়তো খোপ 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 কিছু দিয়ে একটা তৈরি করেছে, খুব সুন্দর লাগছে।
তো আমরা রুম পেয়ে গেছি, চেকিং করে গেছি। এই দেখো লবিটা একদম ঝকঝকে তকতকে। আর এই দেখো আমাদের রুম নাম্বার, এটা হচ্ছে কি আমাদের রুম দুশো চার। তাহলে চলো ভিতরে ঢুকি। রুমটা তোমরা দেখেছো কতটা বড়, দুটো কিং সাইজের বেড রয়েছে, তারপরও কতটা জায়গা রয়েছে, যাকে বলে একেবারে প্রিমিয়াম রুম, আর একদম ঝকঝকে একদম নতুন রুম।
কেমন লাগলো রুমটা? দেখো রুমটাকে তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি।
এই দিকটায় ব্যালকনি আছে, আমি পরে দেখাচ্ছি তোমাদের।
দেখো একদম কিং সাইজের দুটো বেড আছে, আমাদের চারজনের পক্ষে যথেষ্ট। এই বেডে আমি আর মা শোবো, আর এই বেডে আমার দুই মেয়েরা শোবে। আর এইখানটা দেখো, ফার্স্টে এসে আমি গোপুসোনাকে জায়গা করে দিয়েছি, আমার গোপুসোনা এখানে রয়েছে, আর গোপুসোনার জিনিসপত্র এই নিচে রেখে দিয়েছি। আমার মেয়ে সাজুনি মেয়ে সাজতে বসে গেছে।
সাজতে, আরে সাজটা তুলছি।
ও এতক্ষণ জার্নি করে এসছে তো সাজটা তুলছে। এই দেখো মেয়ের জিনিসপত্র সব এখানে, এখানে গ্লাস ট্লাস আছে সব, জল খাওয়ার জন্য গ্লাস দিয়েছে, সেই গ্লাসগুলো এখানে রাখা আছে। আর আমাদের নিজস্ব কিছু জিনিসপত্র এখানে রেখে দিয়েছি। এটা হচ্ছে কি হটপট আর এই টিভি,
টিভিতে তোমার টিভি চাইলে দেখতে পারো। এই টিভিতে কিন্তু রিফ্লেকশন হিসেবে দেখে।
এই যে দুটো চেয়ার আছে, তারপর হচ্ছে কি সেন্টার টেবিল আছে, এখানে বসে চাও খাওয়া যেতে পারে, আবার ডিনার করা যেতে পারে, লাঞ্চ করা যেতে পারে। আর এটা হচ্ছে গিয়ে phone, room service, room service. আর এই যে মেনু কার্ড আছে, মেনু কার্ড আছে, যখন যা দরকার পড়বে নয় নম্বরে ফোন করে নিয়ে নিতে পারবে।
এখানে একটা কি বলতো, যে এখানকার নিজস্ব রেস্টুরেন্ট আছে, ওটা কিন্তু এগারোটার সময় বন্ধ হয়ে যায়, কিন্তু সারা রাত ওরা অর্ডার নেয়। তো এখানে নয় নাম্বার ফোন করে তোমার যা যা লাগবে, মানে রাত্রিবেলা ডিনারের কথা, ও সরি সরি, ন নাম্বার হচ্ছে গিয়ে রিসেপশন, আর দু নাম্বার হচ্ছে গিয়ে রেস্টুরেন্টে।
আরে দুই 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 নম্বর।
তো রেস্টুরেন্টে দুয়ে ফোন করলে ওরা যা খাবার তোমরা নেবে দিয়ে দেবে। তবে রাত্রিবেলা কিন্তু বেশি খাবার পাওয়া যাবে না, লিমিটেশন আছে, কিছু মানে অল্প কিছু খাবার পাওয়া যাবে।
রাত বলতে আমি ডিনার বোঝাতে চাইনি, ডিনারের পরের টাইমের কথা বলেছি, মানে রাত্রির এগারোটার পর থেকে ভোর ছটা পর্যন্ত।
দুটো ফ্যান দিয়েছে, আর এসি কিন্তু সেন্ট্রাল এসি আছে ওই যে। আর এখানে হচ্ছে গিয়ে আলমারি, আলমারি আছে। আর এই যে হচ্ছে গিয়ে মিনি ফ্রিজ, মিনি ফ্রিজে আমি গোপালের জিনিসপত্র রেখে দিয়েছি, জিনিসপত্র মানে গোপালের খাবার রেখে দিয়েছি, আমার গোপুসোনার খাবার, এই যে গোপুসোনার খাবার রেখে দিয়েছি। এখানে চা কফি করার জন্য যে কেটলি দিয়েছে, আর এই কাপ আছে, আর এই চা কফি করার সমস্ত জিনিসপত্র রয়েছে। বড় একটা আয়না সাজুগুজু করার জন্য। এইখানে জুতো ফুতো রাখা যেতে পারে। এই দেখো আমার মা আর মেয়ে বসে রয়েছে এখানে। হ্যাঁ
খুব ক্লান্ত, খুব ক্লান্ত।
হ্যাঁ কি বললা? আচ্ছা থাকো, ক্লান্ত থাকো। আর এখানে হচ্ছে গিয়ে ব্যালকনি আছে। ব্যালকনিটা তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি, কালকে সকালবেলা আবার ভালো করে দেখিয়ে দেবো। ওরে কি কুয়াশা গো মা, এখন কি কুয়াশা কেন এই গরমের মধ্যে? কাঁচ একদম ভিজে গেছে।
আরে সেন্ট্রাল এসে চলছে তো।
হ্যাঁ
ও হ্যাঁ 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 তাই তো।
এই দেখো এই ব্যালকনি থেকে চারিপাশটা, ওয়াও কি সুন্দর। গরম, ফাটা গরম, বাইরের কাঁচ একদম ভিজে গেছে। এইখানে আর একটা ছোট্ট মতন ব্যালকনি আছে, এ দেখো। এটা যে কেন রেখেছে, কিসের জন্য রেখেছে বুঝতে পারছি না।
মনে হয় ভিউ এর জন্য।
হ্যাঁ মনে হচ্ছে এখান থেকে ভিউ দেখার জন্য রেখেছে এটা।
ধরো কফি খেতে খেতে এখানে দাঁড়ালে।
কফি খেতে খেতে এখানে দাঁড়ানো যাবে। এই যে
ওটা তো খোলা যায় না তো।
এই যে বাইরের ভিউ দেখা যাচ্ছে। আর এখানটা দেখি কি আছে।
ওয়াও, এপাশ থেকে সমুদ্র দেখা যাচ্ছে।
বাহ দারুণ।
ও মা, এটাও ছিল
এটা খোল দেখি, এখানে খোলা যাবে? দেখো দেখো, না যাই হোক,
না? এটা খোলা যাবে না।
জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ,
তো রাত্রিবেলা কত দূর দেখা যাচ্ছে আমি বুঝতে পারছি না, তো এইখান থেকে এইটা দেখা যাচ্ছে।
কি দারুণ লাগছে।
এ পাশটা থেকে কিন্তু পুরো সমুদ্রের ভিউটা পাওয়া যাচ্ছে।
না আটকে দাও। এটা হচ্ছে গিয়ে নাইট লাইট।
বসি। হোটেল তো বুক হয়ে গেছে, এবার হোটেলের দামটা তোমাদের বলে দিচ্ছি। অফিসিয়ালি এই রুমটা ছ হাজার টাকা আছে, আর আমরা যেহেতু চারজনে মিলে এসেছি আর ওনাদের একটু রিকোয়েস্ট করেছি, ওনারা প্রায় পাঁচ হাজার টাকা নিচ্ছে, মানে পাঁচ হাজারের একটু কমে আমাদের হয়ে গেছে। আমরা এই রুমটা নিলাম তার একটা বড় কারণ হচ্ছে কি আমরা চারজনে মিলে এসেছি তো একসাথে থাকবো, একদম হই হুল্লোড় মজা করব। এই এই হোটেলটা কিন্তু একদম নতুন হোটেল, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে তকতকে। আর রুমের যে প্রাইসটা নিচে এর মধ্যেই কিন্তু কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা ইনক্লুড করা আছে। এই হোটেলের নিচেই কিন্তু এদের রেস্টুরেন্ট আছে, সেখানে কিন্তু কালকে সকালবেলা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট খেতে যাবো, সেটা কিন্তু তোমাদের দেখাবো। ওহো, আর একটা জিনিস তোমাদের বলা হয়নি, হোটেলের পেছন দিকে কিন্তু সুইমিং পুল আছে, দুটো সুইমিং পুল আছে, একটা বড়দের আর একটা বাচ্চাদের। সেই সুইমিং পুলে আমি সুইমিংও করবো, সেটাও তোমাদের দেখাবো। সুইমিং কস্টিউম কিন্তু এদের এখানে রেন্টে পাওয়া যাবে, পার হেড পঞ্চাশ টাকা করে। তাহলে তোমরা যদি এই হোটেলটাতে আসতে চাও আসতে পারো, কিন্তু খুব ভালো হোটেল আর একদম নতুন হোটেল যেহেতু একদম সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, একদম টিপ টপ যাকে বলে।
এবার তোমাদের টয়লেটটা দেখিয়ে দিচ্ছি। এ দেখো, এখানে রয়েছে বড় একটা আয়না, আর এটা হচ্ছে কি বেসিন, একদম ঝকঝকে তকতকে, ডাস্টবিন, আর এটা হচ্ছে কি হাত মোছার জন্য টাওয়েল, এই যে কোমোড, বোম শাওয়ার, আর এটা হচ্ছে কি গিজার। আর এখানে রয়েছে সমস্ত রকমের টয়লেটারি কিটস। এই দেখো সাবান, তারপরে শ্যাম্পু, এখানে এই যে রেজার, তারপরে ব্রাশ, চিরুনি, পেস্ট এগুলো রয়েছে। স্লাইডিং ডোর, এটা হচ্ছে কি স্নান করার জায়গা। ওপরে রয়েছে শাওয়ার, এটা হচ্ছে কি হ্যান্ড শাওয়ার, এই এটা হচ্ছে কি নর্মাল ওয়াটার, এটা হচ্ছে গিয়ে হট ওয়াটার। সঙ্গে একটা সুন্দর ঝকঝকে তকতকে বালতি আর মগ। আর এখানে আছে জামা কাপড় রাখার জন্য হ্যাঙ্গার। এ দেখো পুরো টয়লেটটা।
তাহলে বন্ধুরা এখানে তো তোমাদের সব কিছুই দেখিয়ে দিলাম, চলো এবার বাইরে চলো।
আর এই যে ওয়ার্ড্রপটা, এটা তোমাদের একবার দেখিয়ে দিই।
এখানে রয়েছে হ্যাঙ্গার,
আর বিশেষ কিছু দেখাবার নেই এখানে। এই যে ওয়ার্ড্রপটা। তো চলো আবার বসি, বসে বসে গল্প করি।
যদি তোমরা এই হোটেলে আসো তবে কিন্তু আমি একটা কথা নিজে গ্যারান্টি দিয়ে বলতে পারি, তোমরা কিন্তু ঠকবে না। এখানে আসলে ভরপুর এনজয় করতে পারবে। সামনে বিচ আছে, পেছন দিকে সুইমিং পুল আছে, বা হোটেল সার্ভিস আছে, কোনো কিছু তো তোমরা কিন্তু ঠকবে না, এটা আমি নিজে বলছি। এখানে যতগুলো স্টাফ আছে প্রত্যেকটা স্টাফের ব্যবহার খুব ভালো। আর এদের কোনো কিছুর মধ্যে আমি আমি অন্তত কোনো কিন্তু মানে কোনো কিছু খুঁত পাইনি। দীঘার যতগুলো হোটেল আছে ওই সবগুলোর মধ্যে এই হোটেলটাকে কিন্তু তোমরা একটা বেস্ট হোটেল বলতে পারো। আর এই হোটেলটা যদি তোমাদের ভালো লাগে তোমরা এখানে আসতেও পারো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখাবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
হোটেলের টেরেসে একটা খুব সুন্দর গার্ডেন আছে, নেক্সট ভিডিওতে আমি তোমাদের সেটা দেখাবো। আর আমরা কি কি ডিনার করলাম তাও কিন্তু তোমাদের দেখাবো।
অ্যাটমসফিয়ার বিল্ডিং লাগছে, সামনে সমুদ্র।
আর এই দেখো এখান থেকে একটা ওয়াইড ভিউ পাওয়া যায় সমুদ্রের, কি দেখেছো? আর এই যে এটা হচ্ছে কি হোটেলের সুইমিং পুল। তো এগুলো কিন্তু সব নেক্সট ভিডিওতে আসবে, তাহলে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। ওয়েট করো, খুব শিগগিরই তোমাদের সঙ্গে দেখা হবে।
আহ কি আরাম লাগছে, মনে হচ্ছে এখানে ঘুমিয়ে পড়ি।
টাটা।